Ukraine এর পশ্চিমাঞ্চলের লভিভ শহরে বুধবার রাশিয়ার বিমান হামলায় বেশ কয়েকজন হতাহত। হামলায় অনেক আবাসিক ভবনে আগুন ধরে যায়। Ukraine এর কিয়েভ থেকেও বিস্ফোরণের শব্দ শুনতে পাওয়া যায়। এর আগে মঙ্গলবার রাশিয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় Ukraine এর মধ্যাঞ্চলীয় শহর পল্টাভায় অর্ধশতাধিক মানুষ প্রাণ হারায়, আহত হয় ২০০রও বেশি। তবে রাশিয়ার এসব হামলা সামলাতে হিমশিম খেতে থাকা Ukraine এর সামনে এখন নতুন এক চ্যালেঞ্জ। পদত্যাগের হিড়িক পড়েছে জেলেনস্কির মন্ত্রিসভায়। বেশ কয়েকজন মন্ত্রী এখন পর্যন্ত পদত্যাগ করেছেন। এছাড়াও প্রেসিডেন্টের সহযোগীকে বরখাস্ত করা হয়েছে। দেশের অস্ত্র উৎপাদনের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী অলেকজান্ডার কামিশিন মঙ্গলবার পদত্যাগ করেন। আরও বড় দায়িত্ব দেওয়া হবে এমন আভাস থেকেই বর্তমান পদ ছেড়েছেন। উপপ্রধানমন্ত্রী ওলহা স্টেফানিশিনা, বিচারমন্ত্রী ডেনিস ম্যালিউস্কা এবং পরিবেশমন্ত্রী রুসলান স্ট্রিলেটসের পদত্যাগের কারণে Ukraine এর মন্ত্রিসভার এক তৃতীয়াংশ পদ খালি পড়ে আছে। সূত্র অনুযায়ী আগামী কয়েকদিনের মধ্যে Ukraine এর মন্ত্রিসভায় ৫০% বেশি পরিবর্তন আসবে বলে জানান মন্ত্রিসভার এক মন্ত্রী।
Командувача повітряних сил Збройних сил.
যদিও গেল সপ্তাহে Volodymyr Zelensky Ukraine এর রাজনীতিতে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দেন। তিনি মনে করেন Ukraine এর জন্য এই পরিবর্তন দরকার। নিজের সান্ধ্যকালীন ভাষণে তিনি বলেন, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে শৃঙ্খলা আনতে হবে যেন Ukraine প্রয়োজনীয় সব ফলাফল অর্জন করতে পারে। সরকারের কিছু প্রতিষ্ঠানকে শক্তিশালী করতে হবে এবং কিছু রদবদল করতে হবে। প্রেসিডেন্ট অফিসেও পরিবর্তন আসবে বলে জানান Zelenskyy. Russia-Ukraine যুদ্ধ বর্তমানে একটি জটিল অবস্থায় আছে। চলতি মাসে যুক্তরাষ্ট্রে সফরের আগে দেশের ভিতরে শৃঙ্খলা আনতে এসব পদ পূরণের পদক্ষেপ নিতে পারেন প্রেসিডেন্ট Volodymyr Zelenskyy ও তার রাজনৈতিক মিত্ররা। যুক্তরাষ্ট্রের সফরে Zelenskyy বাইডেনকে রাশিয়ার বিরুদ্ধে Ukraine এর জয়ের পূর্ণ পরিকল্পনা পরিবেশন করবে বলে জানা গেছে।
Today to speak about strengthening of
Maliha Suhrawardy, সময় সংবাদ।